বসে গেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
লাঞ্চে আজকে প্রচুর মেনু হয়েছে।
তো আজকে দেখো আমি আমার 5 মাস বেবি শাওয়ারের যে ফার্স্ট পার্টটা তোমাদের দেখিয়েছিলাম, আজকে এসে গেছি সেকেন্ড পার্ট নিয়ে।
এই যে দেখো একে একে দেখাচ্ছি। এখানে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি, এটা হচ্ছে চাটনি, আর
আর ভিডিওটা স্টার্ট করছি একদম
পাপড়,
পায়েস আছে, পায়েসও আসছে,
দুপুরের খাওয়া দাওয়া থেকে।
পাপড় মিষ্টি আছে,
আর পাঁপড় আছে। আচ্ছা, এত মেনু হয়েছে আমি ভুলে গেছি, মিষ্টি আছে। আচ্ছা, এদিকে সবাই মিলে বসে গেছে, দেখো একদম পুরো পিকনিকের মতো হচ্ছে। এই বাবু আসো আসো তাড়াতাড়ি।
আর ওদিকে মা বসেছে, মায়ের আজকে একাদশী।
মায়ের আলাদা, মায়ের আজকে পূর্ণিমা, ওই জন্য মায়ের একদম নিরামিষ, মা সবজি মানে ভাত টাত কিছুই খাবে না, ওই জন্য মায়ের পরোটা, তারপরে সবজিটা খাচ্ছে, ঘুগনি হয়েছিল মুড়ি খাওয়ার, ওটা আছে, এঁচোড়ের তরকারি, মা এসব খাচ্ছে।
হ্যাঁ, মামি হাতটা ধরো। Happy birthday.
এটা হ্যাপি বার্থডে নয়, গোপালের বার্থডে।
গোপালের বার্থডে ওই তো হলো, ওই তো, হ্যাঁ
হ্যাঁ, হ্যাপি বার্থডে, গৌরাঙ্গ প্রভুর বার্থডে, গৌরাঙ্গর বার্থডে। আর এটা হচ্ছে সিজার হচ্ছে বেবি শাওয়ার, সাদের অনুষ্ঠান।
এটা অনেকক্ষণ চলে।
হ্যাঁ, ওই তো হয়ে গেছে। বেশিক্ষণ জল
আমাদের এখন সেলিব্রেশন চলছে, শেষ হয়নি, এটা আমাদের সন্ধ্যেবেলার কেক কাটিং পর্ব চলছে। তো সবাই মিলে এই যে সৌভিক আছে, সৌভিককে আমি খাইয়ে দিচ্ছি কেক। সৌভিক ক্যামেরার দিকে তাকাবে তো, কেউ দেখতেই পাচ্ছে না সৌভিককে।
সবাই মানুষকে খাই যাবে।
হয়েছে?
মামিকে খাও। না, গালে নিয়ে রাখ, গালে নিয়ে রাখ, হাতে হাতে থাক।
হয়েছে?
মামার গালে
হ্যাঁ, মামাকে একটু খাইয়ে দাও।
সৌভিকের এই বুদ্ধি হয়েছে।
তো এই যে কেক কাটা তো হলো, তো গোপুর কাটা হচ্ছে প্রথম, ঠিক আছে, দুটোই গোপু আছে, তো দুজনকে এখন একটু একটু করে কেক দিচ্ছি।
আর একটা পিস নিয়ে যাও, আর একজন বাবার একটা কেটেছে।
হ্যাঁ, রেগে যাবে,
আগে গোপালের মা, পিসি, ঠাকুমা সব বৌদি গোপালের কাছে।
ও জানে, গোপাল জানে সব।
হ্যাঁ।
মা খেলে আমার খাওয়া হয়ে যাবে।
এখন গোপাল তো আছে পেটে।
গোপাল সব জানে, মা খেলেই আমার খাওয়া। আচ্ছা, এই ছুরিটা লাগবে তো?
দিলেই তো হবে।
তো বাবা তুমি তো শুনলে, তুমি দাদু হতে চলেছো, তো তোমার কিরকম ফার্স্ট রিয়াকশন কিরকম?
হ্যাঁ,
তুমি যে এই যে দাদু হচ্ছ, মানে দাদু তো এর আগে হয়েছে, বোনেদের সব হয়েছে, তো এবার তুমি হচ্ছে তোমার বাড়ির দাদু হচ্ছ, তো তোমার কেমন লাগছে বাবা?
আমার খুব ভালোই লাগছে, অনেকদিন পর আমার নাতি এসছে।
লাতি বা নাতনি যাই হোক, হ্যাঁ,
নাতি আসছে, এই শুনে আমার খুব আনন্দ।
হ্যাঁ,
ভগবান করুন ভালো আছুক, ভালো থাক, বেঁচে থাক, অদর করে যেন আমি মরতে পারি।
হ্যাঁ, এখানে ঠাকুমা, ঠাকুমা তোমার কেমন রিয়াকশন?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। তোমার শুনে কেমন লাগছে? ঠাকুমা হচ্ছে রাত্রেবেলা অনেক রাত ঘুমাতো না, কবে আমার নাতি নাতনি হবে চিন্তা করতো, অনেক চিন্তা করতো। এই চিন্তা করে আরো
আমার নাতি নাতনি আসছে অনেকদিন পরে, ভালোই থাকুক, কৃপা ভালোই হোক। আবার
কি রে, কি রে,
বম ফাটছে, বম ফাটছে, বম ফাটছে, বম ফাটছে।
এক তুমি খুব খুশি হয়েছে তাই তো মা?
এটা খেয়ে নাও।
তা মামি কাছে, মামি মামি বলছি, মামি তোমাকে সহজ দেবে, প্লেটে দেবো। মামিকে একটু সরে এমন বদমাইশ হচ্ছে ফাটাচ্ছে
বদমাইশি আছে।
আমি লাগাইনি, মামা
সবাই গালে দাও।
হ্যাঁ,
মামিরও লাগাতে হবে, মুখটা তুলে দিয়েছি।
না, ওই এমনি লজ্জা পায়।
আজ এ পায় না, আর লজ্জা পায় না।
মা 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 মা
এসো সবাই একে একে।
তখন দিলাম না, আসুক না।
যাও, আমি লাস্টে আছি।
তুমি খাই
না নে না
বুঝতে পারছি তুমি হাত
আল্লাহ, আমার ওর একটা স্টিল ছবি তুলবে।
দিদি আসো।
আসো মা আসো, বাকি থাকবে কেন? আসুন দিদিমা, দিদিমা আসছে।
এই দিদিমা আছে, পিসিটা আছে, দিদিমা আছে।
দিদিমা, দিদিমা মুই হাসি, সবাই দেখো।
এবার বন্ধ করে দিলেই হবে।
আমি খেয়েছি।
গোপালের তোলা হয়নি, ওই আলাদা সুজিটা দিয়ে
মা খুব খুশি হয়েছে। মা হচ্ছে খুব চিন্তিত ছিল নাতি নাতনির জন্য, অনেকদিন ধরে মা খালি বলতো কবে হবে। এই যে এখানে সিজা আছে,
যা, এই গোপালে মাথা ফেলে দেবো।
এখানে সিজা হচ্ছে, সিজা এদিকে দেখো, সিজা হচ্ছে হচ্ছে ঠাকুমা খুব খুশি হয়েছে। ঠাকুমা একদম এক গাল একদম পুরো কোলগেট হাসি দিচ্ছে। আর এদিকে দাদু আছে,
হ্যাঁ ঠিক আছে,
দাদু খুব খুশি হয়েছে।
আমি তো আনন্দ হয়েছি। আমি অনেকদিন পর খবরটা পেয়ে খুব সুখী আছি।
বেশি আনন্দ হয়েছে।
হ্যাঁ, আমার খুব আনন্দ হয়েছে।
সেলফি তোলা আছে,
এই যে এদিকে হচ্ছে, এই যে
সেলফি তোলা আছে,
ফাটিয়ে মাটিয়ে
এরা হচ্ছে ভাই বোন হবে সৌভিকের, সেই জন্য সৌভিক এখন খুবই খুশি।
ওই চল দেখি।
সেলফি তোলা আছে তো।
সৌভিক এখানে হচ্ছে কেক কাটছে, মানে কেক কাটার সাথে সাথে এখানে ধুমধাম বেলুন
ও গেলি এখানে
ও
ফাটাচ্ছে, তাই তো সৌভিক?
ও বিরাট খুশি করছে।
আর এই যে এখানে বড় পিসি, বড় পিসি কি বলবে?
আমারও খুব আনন্দ হয়েছে।
পিসি হতে চলেছে তো, প্রথম পিসি হতে যাচ্ছে, তো একটা আনন্দ তো হবে।
কি হয়েছে? আনন্দ। হ্যাঁ, ভাইপো হবে।
হ্যাঁ ভাইপো ভাইপো যাই হোক, ঠিক আছে।
বলো। হ্যাঁ,
এই যে এখানে হচ্ছে দিদিমা, আর এদিকে আরো পিসি আছে। দিদিমা কি বলবে? দিদিমা মা এদিকে সরে এসো।
দিদিমার তো খুবই আনন্দ। হ্যাঁ, সবাইরই আনন্দ, একটা আনন্দের জিনিস। হ্যাঁ,
তো মাঝখানে এখানে দাদুকে মিস হয়ে গেল মনে হচ্ছে।
হ্যাঁ, আমার মেয়ে সুস্থ থাকুক, যে আসছে সে সুস্থ সবল আসুক, এটাই আমাদের আনন্দ।
হ্যাঁ ঠিক।
তারা বাবা মা যে আসছে, ছেলে মেয়ে যেই হোক, তারা যেন সুস্থ আনন্দে থাকে, এইটাই আমাদের কামনা, এটাই আমাদের আনন্দ।
জানতে পারে চলে আসুন আমার নাতনি।
রাজবাড়ির বিখ্যাত চপ হবে,
এটাই ভালো।
মেজো পিসি, মেজো পিসি কি বলবে?
ভালো, সবাই আনন্দ আছে, খুবই খুবই আনন্দ আছে, ফুর্তি আছে, সব একবারে সেলিব্রেট হচ্ছে।
রাজবাড়ির বিখ্যাত চপ হবে, লাল মুড়ি খাবে, কি খাওয়া দাওয়া শিখবে সেটা ভিডিও করে দাও।
এখানে ছোট পিসি আছে, ছোট পিসি কি বলবে?
আমার ভাইপো আসছে, খুবই ভালো লাগছে।
ভাইপোই হবে সবসময়, তোদের ভাইপোই লাগবে। তোরা জানবি কি করে ভাইপো হবে? তোদের তো ভাইপো ভাইপো হতে পারে।
ভাইপোই আসবে,
ঠিক আছে, let's see.
শুনে খুব আনন্দ।
যাক, এরা সব পিসি হচ্ছে, এদের খুবই আনন্দ হয়, এরা খুবই মানে দেখেই বুঝতেই পারছো বন্ধুরা। এখানে তো মা একদম চিন্তায় পড়েছে না কি হাসছে, কিছু বোঝা যাচ্ছে না।
খুব আনন্দ আমার।
এবার একটা
এবার মামা বাবু কি বলছে?
মামা কি বলছে?
মা বাবু কি করবে? সব খাবে। মামা বাবুর রিয়াকশনটা একবার দেখো।
চপ খাওয়ানো শেখাবো, চপ খাওয়ানো।
মামা হচ্ছে নতুন, প্রথম মামা হচ্ছে, তো সেই জন্য এর মামার একবার এক্সপ্রেশনটা দেখো।
সবাইকে এক প্লেট করে বিরিয়ানি।
ও সৌভিক হচ্ছে ভাই বোনকে বিরিয়ানি খাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই হবে সৌভিক, ঠিক আছে।
এইদিকে দেখে বলো, ফোনের দিকে।
এদিকে তাকিয়ে বল,
ভাই বোন হলে তুই এক প্লেট করে বিরিয়ানি খাবি, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তাই হোক। তুই কোথা থেকে বিরিয়ানি খাবি? বাগান থেকে?
বোন হলে তো তুমি একটা ভাই ফোঁটার লোক হবে সৌভিকের।
হ্যাঁ সৌভিক, তাহলে তো বোন হলে তো তোকে তো ভাই ফোঁটা দেবে, রাখি পড়াবে।
রাখি পরাবে, ভাই ফোঁটা দেবে,
দেখ তো, তাহলে বোন হলে ভালোই হবে, তাই তো? ঠিক আছে।
মাংসটা রান্না করতে শিখতে হবে ভালো করে।